আসসালামু আলাইকুম। তো তামাদি আইন দেখব আমরা 3 থেকে 11, খুব সংক্ষেপে কীভাবে মনে রাখা যায়। দেখেন, তামাদি আইনের 3 নম্বর ধারাটা একটা জেনারেল কথাবার্তা বলে যে তামাদির শেষ হওয়ার পরে, প্রথম তফসিলে দেওয়া তামাদি শেষ হওয়ার পরে যদি কোনো ব্যক্তি কোনো প্রকার মামলা, কোনো প্রকার আপিল, কোনো দরখাস্ত নিয়ে আসে, বিচারক অবশ্যই অবশ্যই সেটা খারিজ করবেন, বিবাদী অপরপক্ষ এরা আপত্তি করুক বা না করুক। তাহলে 3 নম্বর ধারার মূল বিষয়টা হচ্ছে তামাদি শেষে দায়েরকৃত প্রতিটা আর্জি, প্রতিটা দরখাস্ত, প্রতিটা আপিল খারিজ হবে, অবশ্যই হবে, বিচারক করতে বাধ্য, অপরপক্ষ আপত্তি করুক বা না করুক। 4 নম্বরটা বলে যদি আপনার মামলা দায়েরের শেষ দিন আদালত বন্ধ থাকে, তাহলে পরবর্তী যেই দিন আদালত খুলবে সেদিন যে কোনো মোকদ্দমা, যে কোনো আপিল, যে কোনো দরখাস্ত আপনি দায়ের করতে পারবেন। 5 নম্বর ধারাটা বলে যে উপযুক্ত যদি আমরা কারণ দেখাইতে পারি বিচারকের সামনে, তাইলে উনি আমাদের তামাদি শেষ হয়ে যাওয়ার পরেও কিছু জিনিসের সময় বর্ধিত করে দিতে পারেন, মওকুফ করতে পারেন তামাদিটা। তবে দুইটা ক্ষেত্রে পারবেন না, দেওয়ানি মূল মামলা এবং ডিক্রি জারি ছাড়া অন্যান্য ক্ষেত্রে, যেমন ধরেন যে appeal, leave to appeal, revision, কোনো প্রকার যে রিভিউ, অন্যান্য অন্য কোনো প্রকার দরখাস্ত বিচারককে উপযুক্ত কারণ দেখাইতে পারলে আর আদালত সে কারণে সন্তুষ্ট হইলে সময়টা বর্ধিত করে দিতে পারেন। 6, 7, 8 এই তিনটা সেকশন একসাথে পড়তে হয়। 6, 7 মূলত বলে যে লিগালি ডিসেবল ব্যক্তির জন্য কতদিন পর্যন্ত তামাদিটা গণনাই শুরু হয় না। 6 ধারায় তিনজন ব্যক্তিকে লিগালি ডিসেবল বলা হয়। একটা হচ্ছে মাইনর, 18 বছরের কম, একটা হচ্ছে যে ইনসেন বা পাগল, আর একটা হচ্ছে যে এডিয়েট বা জড়বুদ্ধি সম্পন্ন। এরা যখন এই ডিসেবিলিটি থেকে মুক্ত হবে তখন মামলা দায়ের করতে পারবে। ডিসেবিলিটি অবস্থায় যদি কেউ মারা যায় তার লিগ্যাল রিপ্রেজেন্টেটিভরা করবে, লিগ্যাল রিপ্রেজেন্টেটিভেরও লিগ্যাল ডিসেবিলিটি থাকলে সেখান থেকে মুক্ত হলে তারা মামলা দায়ের করতে পারবে। আর সাথে বলে যেটা, সেটা হচ্ছে যদি একসাথে একাধিক ব্যক্তি মামলা দায়ের করার ক্ষমতাপ্রাপ্ত হয়, আর সেখানে যদি একজন বা একাধিক ব্যক্তি লিগালি ডিসেবল থাকে আর যিনি সুস্থ উনি যদি ইনাদের পক্ষে ডিসেবল যে কোনো প্রকার ডিসচার্জ দিতে পারেন, সবার জন্য তামাদি চলবে, আর না হলে সবার জন্য স্থগিত থাকবে। 8 ধারায় বলে যে অগ্রকয়ের মামলা এগুলো প্রযোজ্য হবে না। আর এই যে 6 এবং 7 ধারার ক্ষেত্রে তারা যখন মুক্ত হবে তখন সর্বোচ্চ ম্যাক্সিমাম 3 বছরই সময় দেওয়া হবে। যে মামলার তামাদি 3 বছরের কম সেগুলোর জন্য ওই সময়টাই পাবে, আর যেটা তামাদি 3 বছর বা তার বেশি ওইটার জন্য জাস্ট ওনারা 3 বছরই পাবেন। আর 9 ধারা বলে যে একবার গণনা শুরু হইলে কারোর জন্য থামে না। 10 ধারা বলে যে ট্রাস্টের ক্ষেত্রে ট্রাস্টের বিরুদ্ধে যে কোনো সময় মামলা দায়ের করতে পারবেন। 11 ধারা বলে যে বিদেশি চুক্তির উপর বাংলাদেশি তামাদি আইন প্রযোজ্য হবে। 3 মিনিটে আমরা 3 থেকে 11 কিন্তু শিখে ফেললাম।